আমার সিরাজগঞ্জের বাবাজি কোন দিকে নজর নাই, লক্ষ্য করে শুনবেন। আমার বাইরে রে, মুসা পয়গম্বর কসাইকে ডাক দে বলে, যেমন কসাই ভাই, আমি আপনার বাড়ি মেহমান হতে চাই, আমি আপনার মেহমান হতে চাই। ওই সময় মুসা পয়গম্বরকে ডেকে ডেকে বলে, কসাই ডেকে দে বলে, এ প্রতীক ভাই, আমি আপনার মেহমান বানাইতে চাই, কোনো সমস্যা নাই, আমি রাস্তার ভিতর আপনার কোনো মেহমান বানাইতে পারবো না, যদি আমার মেহমান হতে চান তাহলে আমার বাড়ি যেতে হবে, আপনার মেহমানদারি আমার বাড়িতে করতে পারবো। ওই সময় মুসা পয়গম্বর কষার সঙ্গে রওনা হয়েছে। কসাই বাড়ি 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 হাঁটিয়ে হাঁটি বাবা গো তার বাড়িতে চলে গেছে। ওই সময় কসাই এক পর্যায়ে মুসা পয়গম্বরকে তার বাড়ির দিকে নিয়ে গেছে। কসাই এক পর্যায়ে মুসা পয়গম্বরকে তার বাড়ি ভিতরে বসতে দিছে, বাড়ি ভিতরে বসেছে। বসার পর কসাই তার বাড়ির দিকে ঢুকে গেছে। কসার বাড়িতে একটা বৃদ্ধ মহিলা বসা, না আছে কাপড় চাপড়, না আছে মাথার চুল পর্যন্ত ঠিক আছে, কোনো খাবারের মহিলার ভিতর খাবার নাই, না আছে কাপড় চাপড়, না আছে মাথার চুল। কসাই বাড়ি দিকে তাকায় দেখে কসার বাড়িতে এক বৃদ্ধ মহিলা বসা। কসাই বৃদ্ধ মহিলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে গেছে। ওই বৃদ্ধ মহিলার কাছে যাইয়া এক পর্যায়ে খাবার দাবার বৃদ্ধ মহিলাকে খাবার দাবার খাওয়াইছে, গোসল পর্যন্ত করাইছে। অবশেষে মুসা পয়গম্বর ওই কসাইকে ডাক দে বলে, কসাই ভাই, আমি আপনাদের কাছে দুইটা কথা বলতে চাই। কসাই ডাক দে বলে, এরে প্রতীক ভাই, এই যে আপনার কাছে আমি দুইটা জিনিস জানতে চাই। এই ঘরে একটা বৃদ্ধ মহিলা বসা, এই যে বৃদ্ধ মহিলা বসা, এই মহিলাটা কে আমি তোমার কাছে জানতে চাই। কসাই বলে, এটা অন্য কোনো মানুষ না, এটা অন্য কোনো মানুষ না, এইটা হচ্ছে আমার জন্ম দুঃখিনী মা, এইটা হচ্ছে আমার জন্ম দুঃখিনী মা, এইটা অন্য কোনো মানুষ না। মুসা পয়গম্বর আবার ডাক দে বলে, আরে কসাই ভাই, এই যে বিদ্যুৎ মানে মহিলা বসা, এইটা তোমার মা বসা, তোমার মাকে খাবার দাবার খাওয়াইলা, গোসল পর্যন্ত করাইলা, শুধু তাই নয় রে প্রতীক ভাই, আমার মা প্রতিদিন এইভাবে থাকে, আমার মাকে প্রতিদিন খাবার দাবার পর্যন্ত খাওয়ায়, শুধু তাই নয় আমার মাকে আমি গোসল পর্যন্ত করাই।
এইটা তোমার মা বসা, তোমার মাকে খাবার দাবার খাওয়াইলা, গোসল করাইলা, তাই প্রতিদিন এইভাবে থাকে, আমার মাকে খাবার দাবার খাওয়ায়, আমার মাকে আমি গোসল করাই, আমার মা আল্লাহর দোয়া করে, আল্লাহকে ডাকে বলে, আল্লাহ আমার
আমার মা আল্লাহর কাছে দুইটা জিনিস দোয়া করে, আল্লাহকে ডাকে দেয় বলে, আল্লাহ আমার ছেলেকে আমি দুনিয়া কিছু দিতে পারলাম না, আমার ছেলেকে অন্য কোনো জিনিস দিতে পারলাম না, কিন্তু মা হয়ে আল্লাহ তোমার কাছে দুইটা জিনিস দোয়া করলাম, এই দুইটা জিনিস তুমি দোয়া কবুল করো।
আমি পারলাম না, আমার ছেলেকে অন্য পারলাম না, মা হয়ে আল্লাহ তোমার এই দুইটা কবুল করো।
মুসা পয়গম্বর ডাক দে বলে, এরে কসাই ভাই, তোমার মা দুইটা কি কি জিনিস দোয়া করে?
মুসা পয়গম্বর ডাকতে বলে, এরে তোমার মা দুইটা কি কি দোয়া করে?
ওই সময় কসাই ডাকে দে বলে, এক নাম্বার আমার মা আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ আমার ছেলেকে কিছুই দিতে পারলাম না, এক নাম্বার আমার ছেলেকে জান্নাত দিতে হবে, এক নাম্বার আমার ছেলেকে জান্নাত দিতে হবে।
ওই সময় কসাই ডাকে বলে, এক আমার মা আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ আমার ছেলেকে পারলাম না, এক নাম্বার আমার ছেলেকে জান্নাত হবে, এক নাম্বার আমার ছেলেকে জান্নাত দিতে হবে।
মুসা পয়গম্বর ডাক দে বলে, তোমার মা একটা বলে জান্নাত দিতে বলছে, দুই নাম্বার কি তোমার মা দোয়া করে?
ডাক তোমার মা একটা জান্নাত বলছে, দুই নাম্বার কি তোমার মা দোয়া করে?
ওই সময় প্রতীক ভাইকে ডাকে ডাকে বলে, কসাই ডাকে দে বলে, এরে প্রতীক ভাই, আমার মা দুই নম্বরে ডাক দা বলে, শুধু জান্নাত দিলে হবে না, শুধু জান্নাত দিলে হবে না, এই যে আমার পয়গম্বর মুসা, তার সঙ্গে আমার মাকে জান্নাত দিতে হবে।
ওই সময় ডাকে ডাকে বলে, কসাই ডাকে বলে, এরে ভাই, আমার মা দুই নম্বরে ডাক বলে, শুধু জান্নাত দিলে হবে না, শুধু জান্নাত দিলে হবে না, এই যে আমার পয়গম্বর তার সঙ্গে আমার মাকে জান্নাত দিতে হবে।
মা তিন জায়গায় কষ্ট করে, পৃথিবীর কোনো মানুষ কষ্ট করতে পারে না।
মা তিন জায়গায় কষ্ট করে, পৃথিবীর কোনো মানুষ কষ্ট করতে পারে না।
আল্লাহ রসুলকে জিজ্ঞাসা, ইয়া রাসূল নবী গো, মা তিন জায়গায় কোন কোন জায়গায় কষ্ট করে?
আল্লাহ রসুল জিজ্ঞাসা, ইয়া রাসূল নবী গো, মা তিন জায়গায় কোন কোন কষ্ট করে?
আল্লাহ রসুল বলতেছে, তুমি আমি যখন মায়ের গর্ভ যখন আসি, 7 থেকে 8 মাস যখন গর্ভ হয়, ওই সময় আমি আর তুমি মার কলিজে লাথি মারি, মার পেটে আঘাত করি, তোমার আমার মা সহ্য করতে পারে না।
আল্লাহ রসুল বলতেছে, তুমি আমি যখন মায়ের গর্ভ যখন আসি, 7 থেকে 8 মাস গর্ভ হয়, ওই সময় মার কলিজে লাথি মারি, মার পেটে আঘাত করি, তোমার সহ্য করতে পারে না।
মা যখন সময় চলে যাইতে পারে, 7 থেকে 8 মাস যখন গর্ভ হয়, তোমার আমার মা কি কষ্ট হয়ে মানুষের দরে দরে যা বলে, এই এলাকার মানুষরা আমার মনে দনে থাকা হবে না, আমি মনে দনে থাকতে পারবো না, আমার যে কোনো সময় চলে যাইতে হইতে পারে।
মা যখন সময় চলে যেতে পারে, 7 থেকে 8 মাস গর্ভ হয়, তোমার কি কষ্ট হয়ে মানুষের দরে দরে যা বলে, আমার মনে থাকা হবে না, পারবো না, আমার যে কোনো সময় চলে যাইতে হইতে পারে।
একবার যাই দাদার কাছে, একবার যাই দাদির কাছে, আরেকবার যাই নানির কাছে, আরেকবার যাই নানির কাছে, এইরকম ভাবে এলাকাতে স্বজনকে ডেকে ডেকে বলে, এর এলাকাতে স্বজনরা, আমার মনে দনে থাকা হবে না, আমি মনে দনে থেকে চলে যাইতে হবে।
একবার যাই দাদার কাছে, একবার যাই দাদির কাছে, আরেকবার যাই নানির কাছে, আরেকবার যাই নানির কাছে, এইরকম ভাবে ডেকে বলে, এলাকাতে আমার মনে থাকা হবে না, আমি মনে থেকে চলে
ওই সময় এলাকার মানুষ ডেকে ডেকে বলে, এই তুমি ধৈর্য ধরো, যেই সন্তান আসতে আছে, আসার পরে সন্তানকে দেখে তোমার কলিজা ঠান্ডা হয়ে যাইবে, তোমার ছেলেকে ধৈর্য ধরো।
ওই সময় এলাকার মানুষ ডেকে ডেকে বলে, এই তুমি ধৈর্য ধরো, যেই সন্তান আসতেছে, সন্তানকে দেখে তোমার কলিজা ঠান্ডা হয়ে যাইবে, তোমার ছেলেকে ধৈর্য ধরো।
ওই সময় দেখো আমাদের তোমার মা তোমার আমার মা দরজ ধরে যখন 7 থেকে 8 মাস যখন গর্ভ হয়, তুমি আমি যখন ভাবে 10 মাস 10 দিন যখন পূর্ব হয়, আমি আর তুমি যখন দনে আসি, আসার পরে দেখবেন মাঝে মধ্যে ওই সময় আমি আর তুমি যখন টয়লেট করি, আমি আর তুমি যখন পিসাব মায়ের কোলের ভিতর করি, ওই সময় টয়লেট করার পর তোমার আমার গন্ধের কারণে তোমার বাবা শরীর শরীরে চলে যায়, তোমার চাচা চলে যায়, তোমার আত্মীয় স্বজন চলে যায়, কিন্তু তোমার আমার গন্ধর কারণে তোমার আমার মা সরতে পারে না।
ওই সময় দেখো ধরে 7 থেকে 8 গর্ভ হয়, তুমি আমি ভাবে 10 মাস হয়, আমি আর তুমি আসি, আসার পরে দেখবেন মাঝে মধ্যে ওই সময় আমি আর তুমি যখন টয়লেট করি, আমি আর তুমি যখন করি, ওই সময় তোমার আমার কারণে তোমার বাবা চলে যায়, তোমার চাচা চলে যায়, তোমার আত্মীয় স্বজন চলে যায়, তোমার আমার তোমার আমার মা সরতে পারে না।
যুবক, ওই সময় মা আল্লাহ রসুল ডেকে ডেকে বলতেছে, তোমার আমার মার যে কষ্ট হয় তোমার আমার কারণে তোমার আমার মা সরতে পারে না, তোমার আমার কারণে এলাকার আত্মীয় স্বজন সকল সরতে পারে, কিন্তু তোমার আমার মা সরতে পারে না।
যুবক, ওই সময় মা আল্লাহ বলতেছে, তোমার আমার মার কষ্ট হয়, তোমার আমার কারণে তোমার আমার মা সরতে পারে না, তোমার আমার কারণে এলাকার আত্মীয় স্বজন সরতে পারে, তোমার আমার মা সরতে পারে না।
কিন্তু সেই মারে মা দেখতে পারি না, মার দিলে আঘাত দেয়, মারে কলিজা আঘাত দেয়।
কিন্তু সেই মারে মা দেখতে পারি না, মার দিল আঘাত দেয়, মারে কলিজা আঘাত দেয়, না
না রে যুবক না, মার কলিজা আঘাত দেওয়া যাবে না, মারে কষ্ট দেওয়া যাবে না।
মার কলিজা আঘাত দেওয়া যাবে না, মারে কষ্ট দেওয়া যাবে না।
এই যুবক, মার কলিজা কোনো আঘাত দিবি না, বাবারে কষ্ট দিবি না।
এই যুবক, মার কলিজা কোনো আঘাত দিবি না, বাবারে কষ্ট দিবি না।
জানোস তোমার আমার খবর, বাবার দিকে তাকায় দেখ।
জানোস তোমার আমার খবর, বাবার দিকে তাকায় দেখ।
বাবা, তুই যখন, তুমি আমি যখন জন্মগ্রহণ করার পূর্বে যখন মারে সিজার করার জন্য চলে যায়, ডক্টর ডেকে ডেকে বলে, এই সিজার চলবে না, সিজার না হলে ছেলে মারা যাবে।
বাবা, তুমি আমি যখন জন্মগ্রহণ যখন মারে সিজার করার চলে যায়, ডক্টর ডেকে ডেকে বলে, এই সিজার চলবে না, সিজার না হলে মারা যাবে।
তোমার আমার বাবার দিকে তাকাইলে তোমার আমার বাবা আমার রক্ত বেয়ে বেঁচে তোমাকে আমার জমিনে আসার জন্য তাকায় থাকে।
তোমার আমার বাবা জমিন আসার জন্য
তোমার আমার বাবা তাকায় থাকে, এই ছেলেকে দেখতে হবে।
তোমার আমার বাবা তাকায় থাকে, এই ছেলেকে দেখতে হবে।
তোমার আমার বাবা অবশেষে বাড়ি পর্যন্ত বিক্রি করে, তোমার আমার বাবা রক্ত পর্যন্ত বিক্রি করে, কিন্তু সেই বাবারে কষ্ট দেয় না রে যুবক, বাবারে কষ্ট দেওয়া যাবে না।
তোমার আমার বাবা বাড়ি পর্যন্ত বিক্রি করে, তোমার আমার বাবা রক্ত পর্যন্ত বিক্রি করে, কিন্তু সেই বাবারে কষ্ট দেয় না রে যুবক, বাবারে কষ্ট দেওয়া যাবে না।
তোমার আমার যখন পরীক্ষার ফিস নেওয়ার সময় হয়, মাদ্রাসায় যখন পরীক্ষার ফিস দেওয়ার যখন সময় হয়, মানুষের দ্বারে দ্বারে তোমার আমার বাবা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে, সুতাই নয়, তোমার আমার জন্য বাবা মানুষের দ্বারে দ্বারে যাইয়া ভ্যান চালায়, রিক্সা চালায়, অটো চালায়, শুধু তোমার আমার দিকে তাকাইয়া।
তোমার আমার যখন পরীক্ষার ফিস হয়, মাদ্রাসায় যখন পরীক্ষার ফিস হয়, মানুষের দ্বারে দ্বারে তোমার আমার বাবা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে, তোমার আমার জন্য বাবা মানুষের ভ্যান চালায়, রিক্সা চালায়, অটো চালায়, তোমার আমার
আল্লাহর বান্দা, তোমরা বাবারে কষ্ট দেওয়া যাবে না, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহর বান্দা, বাবারে কষ্ট দেওয়া যাবে না, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহ রসুল বলতেছে, এই কারণে তোমার মা বাবার খেদমত তোমরা বেশি বেশি করো, বাবার খেদমত তোমরা বেশি বেশি করো।
আল্লাহ রসুল বলতেছে, এই কারণে তোমার মা বাবার খেদমত তোমরা বেশি বেশি করো, বাবার খেদমত তোমরা বেশি বেশি করো।
কেন মারে কষ্ট দেয়, কেন বাবারে কষ্ট দেয়?
কেন মারে কষ্ট দেয়, কেন বাবারে কষ্ট দেয়?
এই যে কোন কোন শীতের মাস, তোমার আমার বাবার দিকে তাকাইলে তোমার আমার বাবা
এই যে কোন কোন শীতের মাস, তোমার আমার বাবার দিকে তাকাইলে
কনকনে শীতের ভিতরে এই যে কষ্ট হয়, কিন্তু তুমি আর আমি বিবি নিয়ে ছেলে সন্তান নিয়ে পাঁচতলা সাততলা বিল্ডিং এর মধ্যে থাকি, কিন্তু তোমার আমার বাবার কষ্ট হয়।
কনকনে শীতের ভিতরে এই যে কষ্ট হয়, তুমি আর আমি বিবি ছেলে সন্তান নিয়ে পাঁচতলা সাততলা বিল্ডিং এর মধ্যে থাকি, তোমার আমার বাবার কষ্ট হয়।
এ যুবক, এই কারণে আল্লাহর রসুল বলতেছে, মার খেদমত তোমাদের করতে হবে, বাবার খেদমত তোমাদের করতে হবে।
এইখানে আল্লাহর রাসূল বলতেছে, মার খেদমত তোমাদের করতে হবে, বাবার খেদমত তোমাদের করতে হবে।
এক নবীজি হযরত মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দেয়, বলে আল্লাহ আপনি জান্নাত দিবেন, জান্নাতেই মানলাম আমি জান্নাতে যাব, কিন্তু কোন কারণে কার সঙ্গে জান্নাতে থাকব ওই লোকটাকে দুনিয়ায় দেখতে চাই।
এক নবীজি হযরত মূসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহকে ডাক, আপনি জান্নাত দিবেন, জান্নাতে মানলাম, আমি জান্নাতে যাব, কোন কারণে কার সঙ্গে জান্নাতে থাকবো ওই লোকটাকে দুনিয়ায় চাই।
হঠাৎ করে একদিন মুসা পয়গম্বর আল্লাহকে ডাকে দেব, আল্লাহ আমি জান্নাতে যাব, জান্নাতে মানলাম, কিন্তু আমি কার লোকে জান্নাতে থাকবো?
হঠাৎ করে মুসা পয়গম্বর আল্লাহকে ডাক আল্লাহ আমি জান্নাতে যাব, জান্নাতে মানলাম, কার লোকে জান্নাতে থাকবো?
আমার আল্লাহ ডাক দে বলে, যাব না রে পয়গম্বর মুসা,
আমার ডাক বলে, পয়গম্বর
তুমি জান্নাতে থাকবে অমুক অমুক বাজারে কসাই, তার সঙ্গে তুমি জান্নাতে থাকবা।
তুমি জান্নাতে থাকবে, অমুক বাজারে কসাই, তার সঙ্গে
আল্লাহ তাআলা একদিন মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ আপনি আমার জান্নাত দিবেন, আমি জান্নাত মানলাম, কিন্তু জান্নাতে থাকবো কোন মানুষের সঙ্গে জান্নাতে থাকবো ওই মানুষটাকে আমি দৌড়িয়ে দেখতে চাই।
আল্লাহ তাআলা একদিন মুসা পয়গম্বর আল্লাহকে ডাকলেন, আল্লাহ আপনি আমার জান্নাত দিবেন, আমি জান্নাত মানলাম, কিন্তু জান্নাতে থাকবো কোন মানুষের সঙ্গে জান্নাতে থাকবো ওই মানুষটাকে আমি দুনিয়া দেখতে চাই।
আওয়াজ করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে যাইবো, জান্নাতের মানুষটাকে দুনিয়া দেখতে চাই।
জান্নাতে যাইবো, জান্নাতের মানুষটাকে দুনিয়া দেখতে চাই।
আল্লাহ তাআলাকে এভাবে বলতেছে, আল্লাহ বলতেছে, এ জামানার পয়গম্বর মুসা, তুমি জান্নাতে যাইবা, দেখবে অমুক বাজার অমুক কসাই আছে, সেই লোকের সঙ্গে তুমি জান্নাতে থাকবা।
আল্লাহ তাআলা কি বলতেছে? আল্লাহ বলতেছে, এ জামানার পয়গম্বর মুসা, তুমি জান্নাতে যাইবা, দেখবে অমুক বাজার কসাই আছে, সেই লোকের সঙ্গে তুমি জান্নাতে থাকবা।
ওই সময় মুসা পয়গম্বর চিন্তা করতেছে, হায় হায়, আমি এই জামানার পয়গম্বর মুসা, আর আমি আমার সঙ্গে জান্নাতে থাকবে, বাজারে এক কসাই নাকি আমার সঙ্গে জান্নাতে থাকবে, ওই লোকটা কেমন লোক, ওই লোকটাকে দেখতে হবে, এ কোন আমল করে, আমলের কারণে সে জান্নাতে যাবে।
ওই সময় পয়গম্বর চিন্তা করতেছে, হায় হায়, আমি এই জামানার পয়গম্বর মুসা, আর আমি আমার সঙ্গে জান্নাতে থাকবে, বাজারে এক কসাই নাকি আমার সঙ্গে জান্নাতে থাকবে, কেমন লোক, ওই লোকটাকে দেখতে হবে, কোন আমল করে, আমলের কারণে জান্নাতে যাবে।
ওই সময় মুসা পয়গম্বর হাঁটি পা পা করে বাজারের দিকে লক্ষ্য করে বাজারের দিকে চলে গেছে।
ওই সময় পা পা করে বাজারের দিকে লক্ষ্য করে বাজার দিকে চলে গেছে।
বাজারে যা দেখে এক কসাই সকালতে দুপুর, দুপুরতে সন্ধ্যা, সারাটা দিন সে কসাই পাড়া করতেছে, সে গোস্ত শুধু বিক্রি করে, তার আগে কোনো আমল দেখা যায় না।
বাজারে দেখে কসাই সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, সারাটা দিন কসাই পাড়া করতেছে, গোস্ত শুধু বিক্রি করে, আমল দেখা যায় না।
ওই সময় লোকটা সিদ্ধান্ত নিল, মুসা পয়গম্বর, হায় হায়, এ লোকটা তো কসাই, তার কোনো আমলও দেখি না, এই লোকের সঙ্গে আমি জান্নাত দেখবো।
ওই সময় সিদ্ধান্ত নিল, হায় হায়, এ লোক কসাই, আমলও দেখি না, এই লোকের সঙ্গে আমি জান্নাত দেখবো।
হঠাৎ করে কসাই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কসাই নিজের বাড়িতে লক্ষ্য করে আবার যাইতেছে।
হঠাৎ করে কসাই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কসাই নিজের বাড়িতে লক্ষ্য করে আবার যাইতেছে।
হঠাৎ করে আবার ওই মুসা পয়গম্বর তাকায় তাকায় দেখে কসাই তো বাড়ির দিকে রওনা হয়েছে।
হঠাৎ করে আবার ওই মুসা পয়গম্বর তাকায় তাকায় দেখে কসাই তো বাড়ির দিকে রওনা হয়েছে।
আমার সিরাজগঞ্জের বাবাজি কোনো দিকে নজর নাই, লক্ষ্য করে শুনবেন আমার বাইরে রে,
আমার সিরাজগঞ্জের বাবাজি নজর নাই, লক্ষ্য করে শুনবেন আমার
মুসা পয়গম্বর কসাইকে ডাক দে বলে, যেমন কসাই ভাই, আমি আপনার বাড়ি মেহমান হতে চাই, আমি আপনার মেহমান হতে চাই। ওই সময় মুসা পয়গম্বরকে ডেকে ডেকে বলে, কসাই ডাক দে বলে, এ পথিক ভাই, আমি আপনার মেহমান বানাইতে চাই, কোনো সমস্যা নাই, আমি রাস্তার ভিতর আপনার কোনো মেহমান বানাইতে পারবো না, যদি আমার মেহমান হতে চান তাহলে আমার বাড়ি যেতে হবে, আপনার মেহমানদারি আমার বাড়িতে করতে পারবো। ওই সময় মুসা পয়গম্বর কষার সঙ্গে রওনা হয়েছে। কসাই বাড়ি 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 হাঁটিয়ে হাঁটি বাবা গো তার বাড়িতে চলে গেছে। ওই সময় কসাই এক পর্যায়ে মুসা পয়গম্বরকে তার বাড়ির দিকে নিয়ে গেছে। কসাই এক পর্যায়ে মুসা পয়গম্বরকে তার বাড়ি ভিতরে বসতে দিছে, বাড়ি ভিতরে বসেছে। বসার পর কসাই তার বাড়ির দিকে ঢুকে গেছে। কসার বাড়িতে একটা বৃদ্ধ মহিলা বসা, না আছে কাপড় চাপড়, না আছে মাথার চুল পর্যন্ত ঠিক আছে, কোনো খাবারের মহিলার ভিতর খাবার নাই, না আছে কাপড় চাপড়, না আছে মাথার চুল। কসাই বাড়ি দিকে তাকায় দেখে কসার বাড়িতে এক বৃদ্ধ মহিলা বসা। কসাই বৃদ্ধ মহিলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে গেছে। ওই বৃদ্ধ মহিলার কাছে যাইয়া এক পর্যায়ে খাবার দাবার বৃদ্ধ মহিলাকে খাবার দাবার খাওয়াইছে, গোসল পর্যন্ত করাইছে। অবশেষে মুসা পয়গম্বর ওই কসাইকে ডাক দে বলে, কসাই ভাই, আমি আপনাদের কাছে দুইটা কথা বলতে চাই। কসাই ডাক দে বলে, এরে পথিক ভাই, এই যে আপনার কাছে আমি দুইটা জিনিস জানতে চাই। এই ঘরে একটা বৃদ্ধ মহিলা বসা, এই যে বৃদ্ধ মহিলা বসা, এই মহিলাটা কে আমি তোমার কাছে জানতে চাই। কসাই বলে, এটা অন্য কোনো মানুষ না, এটা অন্য কোনো মানুষ না, এইটা হচ্ছে আমার জন্ম দুঃখিনী মা, এইটা হচ্ছে আমার জন্ম দুঃখিনী মা, এইটা অন্য কোনো মানুষ না। মুসা পয়গম্বর আবার ডাক দে বলে, আরে কসাই ভাই, এই যে বিদ্যুৎ তোমার মহিলা বসা, এইটা তোমার মা বসা, তোমার মাকে খাবার দাবার খাওয়াইলা, গোসল পর্যন্ত করাইলা, শুধু তাই নয় রে ভাই, আমার মা প্রতিদিন এইভাবে থাকে, আমার মাকে প্রতিদিন খাবার দাবার পর্যন্ত খাওয়ায়, শুধু তাই নয়, আমার মাকে আমি গোসল পর্যন্ত করাই। আমার মা আল্লাহর কাছে দুইটা জিনিস দোয়া করে, আল্লাহকে ডাকে দেয় বলে, আল্লাহ আমার ছেলেকে আমি দুনিয়া কিছু দিতে পারলাম না, আমার ছেলেকে অন্য কোনো জিনিস দিতে পারলাম না, কিন্তু মা হয়ে আল্লাহ তোমাকে দুইটা জিনিস দোয়া করলাম, এই দুইটা জিনিস তুমি দোয়া কবুল করো।
আমি পারলাম না, আমার ছেলেকে পারলাম না, আল্লাহ তোমার এই দুইটা জিনিস কবুল করো।
মুসা পয়গম্বর ডাক দে বলে, এরে কসাই ভাই, তোমার মা দুইটা কি কি জিনিস দোয়া করে?
মুসা পয়গম্বর বলে, এরে ভাই, তোমার মা দুইটা কি করে?
ওই সময় কসাই ডাকে দে বলে, এক নাম্বার আমার মা আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ আমার ছেলেকে কিছুই দিতে পারলাম না, এক নাম্বার আমার ছেলেকে জান্নাত দিতে হবে, এক নাম্বার আমার ছেলেকে জান্নাত দিতে হবে।
ওই সময় কসাই ডাকে বলে, আমার মা আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ আমার ছেলেকে কিছু পারলাম না, এক নাম্বার আমার ছেলেকে জান্নাত হবে, এক নাম্বার আমার ছেলেকে জান্নাত দিতে হবে।
মুসা পয়গম্বর ডাক দে বলে, তোমার মা একটা বলে জান্নাত দিতে বলছে, দুই নাম্বার কি তোমার মা দোয়া করে?
ডাক তোমার মা একটা জান্নাত বলছে, দুই নাম্বার কি তোমার মা দোয়া করে?
ওই সময় প্রতীক ভাইকে ডাকে ডাকে বলে, কসাই ডাকে দে বলে, এরে প্রতীক ভাই, আমার মা দুই নম্বরে ডাক দে বলে, শুধু জান্নাত দিলে হবে না, শুধু জান্নাত দিলে হবে না, এই যে আমার পয়গম্বর মুসা, তার সঙ্গে আমার মাকে জান্নাত দিতে হবে।
ওই সময় বাইকে ডাকে ডাকে বলে, কসাই ডাকে বলে, এরে ভাই, আমার মা বলে শুধু জান্নাত হবে না, শুধু জান্নাত হবে না, এই যে আমার পয়গম্বর তার সঙ্গে আমার মাকে জান্নাত দিতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
বলেন।
ওই সময় এক নাম্বার মা দোয়া করছে, আল্লাহ আমার ছেলেকে জান্নাত দিলে হবে না, জান্নাত দিবেন কি জান্নাত দেওয়ার পরে এ যে আমার পয়গম্বর মুসা কালিমুল্লাহ লগে আমার ছেলেকে জান্নাত দিতে হবে।
সময় নাম্বার মা আল্লাহ আমার ছেলেকে জান্নাত দিলে হবে না, জান্নাত দিবে, জান্নাত দেওয়ার পরে আমার পয়গম্বর মুসা কালিমুল্লাহ লগে আমার ছেলেকে জান্নাত দিতে হবে।
ওই সময় আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে, কবুল করে ফেলেছে।
ওই সময় আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে, কবুল করে ফেলেছে।
ওই সময় জামানার পয়গম্বর মুসা বলতেছে,
ওই সময় জামানার পয়গম্বর মুসা বলতেছে,
এ কসাই ভাই, তোমার মার দোয়া কবুল করেছে, তোমার মার দোয়া কবুল করেছে বিলাই আমি জামানার পয়গম্বর মুসা বলে গেলাম, আমার সঙ্গে তুমি জান্নাতে থাকবে।
কসাই ভাই, মার দোয়া কবুল করেছে, তোমার মার দোয়া কবুল করেছে বিলাই আমি জামানার পয়গম্বর মুসা বলে গেলাম, আমার সঙ্গে তুমি জান্নাতে থাকবে।
আওয়াজ করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু মার দোয়ার কারণে সে একটা কসাই মানুষ, তার ভিতরে কোনো আমলও নাই যে আমল করে সে জান্নাতে যাবে।
শুধু মার দোয়ার কারণে কসাই মানুষ আমল নাই যে আমল করে সে জান্নাতে যাবে।
শুধু একটাই তার মাত্র আমল, মার সঙ্গে ভালো ব্যবহার করেছে, মার সঙ্গে সৎ আচরণ করেছে।
একটাই আমল, মার সঙ্গে ভালো ব্যবহার করেছে, মার সঙ্গে সৎ আচরণ করেছে।
আমরা সেই বৃদ্ধ মাকে দেখতে পারি না, মার দিলে কষ্ট দেয়, বাবার দিলে কষ্ট দেয়।
আমরা সেই বৃদ্ধ মাকে দেখতে পারি না, মার দিলে কষ্ট দেয়, বাবার দিলে কষ্ট দেয়।
এরে যুবক না, মারে কখন কষ্ট দেওয়া যাবে না, বাবারে কখন কষ্ট দেওয়া যাবে না।
যুবক না, মারে কখন কষ্ট দেওয়া যাবে না, বাবারে কখন কষ্ট দেওয়া যাবে না।
বাবার দিকে তাকাইলে মনে হয় এই যে কনকনে শীতের মাস আসতেছে, আমি আর তুমি সুন্দর সুন্দর পোশাক পরে ঈদের ময়দানে যাই, তোমার আমার বাবা দিকে তাকাইলে পুরান পুরান কাপড় চোপড় ঈদের ময়দানে, কথা বল ঠিক কিনা?
বাবার দিকে তাকাইলে হয় এই যে শীতের মাস আসতেছে, আমি আর তুমি সুন্দর সুন্দর পোশাক পরে ঈদের ময়দানে যাই, আমার বাবা তাকাইলে ঈদের ময়দানে কথা বলে ঠিক কিনা?
না রে যুবক না, আগে দেখবা বাবার দিকে, মার দিকে আগে তাকাইবা, তারপর বিবির দিকে তাকাইবা, তারপর ছেলের সন্তানের দিকে তাকাইবা।
যুবক না, বাবার দিকে মার দিকে তাকাইবা, তারপর বিবির দিকে তাকাইবা, তারপর ছেলের সন্তানের দিকে তাকাইবা।
কিন্তু আমরা ওইটা উল্টা করি, বাবার দিকে ফিরেও তাকাই না, মার দিকে ফিরেও তাকাই না।
তো আমরা উল্টা করি, বাবার দিকে তাকাই না, মার দিকে ফিরেও তাকাই না।
কিন্তু আমরা শেষ মানুষ হয়, আমরা বিভিন্ন ছেলে সন্তান নিয়ে ঢাকা বিল্ডিং এ ফিলাট আকারে বাসা নিয়ে থাকি, কথা বল ঠিক কিনা?
কিন্তু আমরা শেষ মানুষ হয়, আমরা বিভিন্ন ছেলে সন্তান নিয়ে ঢাকা বিল্ডিং এ ফ্ল্যাট আকারে বাসা নিয়ে থাকি, কথা ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেকটা মানুষকে তোমরা বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বলে, ওরে পৃথিবীর মানুষরা, তোর একমাত্র আমি আল্লাহ তাআলার পরে সিজদা যদি করতে হয় তাহলে তোর মা বাবার সিজদা করো, মা বাবার আনুগত্য করো, মা বাবাকে তোমরা বিশ্বাস তোমরা করো।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষরা একমাত্র আমি আল্লাহ তাআলার পরে সিজদা করতে হয় মা বাবাকে সিজদা করো, মা বাবার আনুগত্য করো, মা বাবাকে তোমরা বিশ্বাস তোমরা করো।
কিন্তু আমরা মা বাবার আনুগত্য করবো না, মা বাবারে মানবো না, মা বাবাকে
কিন্তু আমরা মা বাবার আনুগত্য করবো না, মা বাবারে মানবো না, মা বাবাকে
খুশি করবো না, মা বাবাকে যেভাবে নারাজ রাখা যায়, মা বাবাকে যেভাবে অশান্তি হয় সেইভাবে আমরা চেষ্টা করি আমরা।
খুশি করবো না, মা বাবাকে যেভাবে নারাজ রাখা যায়, মা বাবাকে যেভাবে অশান্তি হয় সেইভাবে চেষ্টা করি আমরা।
আল্লাহর এক বান্দা একদিন হঠাৎ করে মুসা পয়গম্বরকে ডেকে ডেকে বলতেছে, এর জামানার পয়গম্বর মুসা,
আল্লাহ বান্দা একদিন হঠাৎ করে মুসা পয়গম্বরকে ডেকে ডেকে বলতেছে, এর জামানার পয়গম্বর মুসা,
ডাক দিয়ে বলছে, জামানার পয়গম্বর মুসা, আপনি আল্লাহ তাআলার দরবারে যাইতেছেন, আল্লাহ তাআলার পথে আপনি যাইতেছেন, আমার একটা লালিশ আছে, আল্লাহ তাআলার দরবারে আপনি গেলে আমার আল্লাহ তাআলার দরবারে জানাই দিও।
ডাক দিয়ে বলছে, পয়গম্বর মুসা, আল্লাহ তাআলার দরবারে যাইতেছেন, আল্লাহ তাআলার যাইতেছেন, একটা লালিশ আছে, আল্লাহ তাআলার দরবারে আপনি গেলে আমার আল্লাহ তাআলার দরবারে জানাই দিও।
হঠাৎ করে মুসা পয়গম্বর হাঁটি হাঁটি পা পা করে আল্লাহ তাআলার দরবারে যাইতেছে।
হঠাৎ করে মুসা পয়গম্বর হাঁটি পা পা করে আল্লাহ তাআলার দরবারে যাইতেছে।
যাইতে যাইতে হঠাৎ করে সামনে আবার সামনে গেছে আর একটা হাঁসের সঙ্গে দেখা।
যাইতে যাইতে হঠাৎ আবার সামনে গেছে আর একটা হাঁসের সঙ্গে দেখা।
হাঁস মুসা পয়গম্বরকে ডাক দে বলে, এরে জামানার পয়গম্বর মুসা, কতদিন যাবত দুনিয়ার ভিতরে বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে আমরা দুনিয়া চলতে ফিরতে পারি না।
হাঁস মুসা পয়গম্বরকে ডাক দে বলে, এরে জামানার পয়গম্বর মুসা, কতদিন যাবত দুনিয়ার বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে আমরা দুনিয়া চলতে ফিরতে পারি না।
আল্লাহ তাআলার দরবারে যাইতেছো, আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ এই জমিনে কবে বৃষ্টি দেবে?
আল্লাহ তাআলার দরবারে যাইতেছো, আল্লাহ তাআলা বলল, আল্লাহ জমিনে কবে বৃষ্টি দিবে?
বৃষ্টি দেওয়া না দেওয়ার কারণে আমরা দুনিয়া চলতে ফিরতে পারি না।
বৃষ্টি না দেওয়ার কারণে আমরা দুনিয়া চলতে ফিরতে পারি না।
মুসা পয়গম্বর হাঁটি হাঁটি পা পা করে আবার সামনে অগ্রসর হয়েছে।
মুসা পয়গম্বর হাঁটি পা পা করে আবার সামনে অগ্রসর হয়েছে।
আর একটা লোক আল্লাহ তাআলাকে মুসা পয়গম্বরকে বলে, এ জামানার পয়গম্বর মুসা, আমরা জমিন চাষ করি, জমিন কিছুদিন হয় চাষ করতে পারি না, জমিনের বৃষ্টি নাই, আল্লাহ তাআলার দরবারে তুমি জানাইও।
আর একটা লোক আল্লাহ তাআলাকে মুসা পয়গম্বরকে বলে, জামানার পয়গম্বর মুসা, আমরা জমিন চাষ করি, জমিন কিছুদিন হয় চাষ করতে পারি না, জমিনে বৃষ্টি নাই, আল্লাহ তাআলার দরবারে তুমি জানাইও।
মুসলমান ভাইরা, আমার কথাগুলা গভীর মনোযোগ দিবেন।
ভাইরা, আমার কথাগুলা গভীর
মুসা পয়গম্বর হাঁটি হাঁটি পা পা করে আল্লাহ তাআলার দরবারে চলে গেছে।
হাঁটি হাঁটি চলে গেছে।
আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, তিনটা লালিশ আমি আপনার দরবারে নিয়ে এসেছি।
আল্লাহকে ডাক তিনটা লালিশ আমি আপনার দরবারে নিয়ে এসেছি।
আল্লাহ তাআলা ডাক দে বলে, জামানার পয়গম্বর মুসা,
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জামানার পয়গম্বর মুসা,
তুমি তিন ডালের কি লালিশ নিয়ে আমি তোমার দরবারে এসেছো?
তুমি তিনটা লালিশ নিয়ে আমি তোমার দরবারে এসেছো।
ওই সময় জামানার পয়গম্বর মুসা ডাক দে বলে, এক নম্বর লালিশ, তুমি জমিনের ভিতরে বৃষ্টি দাও না, বৃষ্টি না দেওয়ার কারণে এলাকার মানুষ ক্ষেতগুলো চাষ করতে পারে না, জমিন চাষ করতে পারে না।
ওই সময় জামানার পয়গম্বর ডাক দিয়ে বলে, তুমি জমিনের দাও না, বৃষ্টি না দেওয়ার কারণে এলাকার মানুষ চাষ করতে পারে না, জমিন চাষ করতে পারে না।
আমার আল্লাহ ডাক দিলে বলল, এর জামানার পয়গম্বর মুসা,
ডাক দিলে বলল, এর জামানার
দুই নাম্বার লালিশ কি? ওই সময় জামানার পয়গম্বর মুসা ডাক দে বলে, দুই নাম্বারে লালিশ হইল জমিনের ভিতরে দুই নাম্বার হাঁস। হাঁস বলে জমিনের ভিতরে পানি নাই, পানি না থাকার কারণে জমিনের ভিতরে হাঁস চলাফেরা করতে পারে না, জমিনের ভিতরে হাঁস চলাফেরা করতে পারে না। আমার আল্লাহ ডাক দে বলে, জামানার পয়গম্বর মুসা, ওই দুনিয়ার মানুষকে জানিয়ে দো 40 বছর ভিতরে বৃষ্টি দিব না, 40 বছর ভিতরে বৃষ্টি দিব না। মুসা পয়গম্বর হাঁটি হাঁটি পা পা করে জমিনের ভিতরে এসেছে, জমিনের মানুষ জিগাইতেছে, এরে মুসা, এই যে তুমি আল্লাহ তাআলার দরবারে গেছিলা, আমি তোমার কাছে একটা লালিশ দিয়েছিলাম, আল্লাহকে বলছে, আল্লাহ দুনিয়ায় তুমি বৃষ্টি দাও না, বৃষ্টি দাও না, বৃষ্টি দাও না দেওয়ার কারণে দুনিয়ার মানুষ খেতগুলো চাষ করতে পারে না, জমিন চাষ করতে পারে না। ওই সময় মুসা পয়গম্বর ওই দুনিয়ার মানুষকে কৃষি লোককে ডাক দেওয়া বলে, আরে কৃষি ভাই, আমার আল্লাহ 40 বছর ভিতরে বৃষ্টি দিব না, 40 বছর ভিতরে বৃষ্টি দিব না। কিন্তু কষা ওই মানুষটা আল্লাহ ওই মুসা পয়গম্বরকে ডেকে ডেকে বলতেছে, আল্লাহ 40 বছর ভিতরে বৃষ্টি দিব, 40 বছর ভিতরে বৃষ্টি দিব। ওই সময় ওই মানুষ আল্লাহ তাআলা শুকর আদায় করে না, আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, মানুষ আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে। দুই নাম্বার একটা আবার ওই মুসা পয়গম্বর আবার সামনে হয় অগ্রসর হয়েছে, অগ্রসর পর দুই নাম্বার হাঁস আবার জিগাইতেছে, এই যে দুই নাম্বার আপনাকে আমি জিগাইছিলাম, আপনি আল্লাহ তাআলার দরবারে গেলেন মুসা পয়গম্বর, আপনি যে আল্লাহ তাআলার দরবারে গেলেন, এই দুনিয়ার জমিনের ভিতরে বৃষ্টি হয় না, বৃষ্টি না দেওয়ার কারণে আমরা চলতে ফিরতে পারি না। কেন চলতে ফিরতে পারি না? আমার আল্লাহ কবে বৃষ্টি দেবে, কবে বৃষ্টি দিব? ওই সময় মুসা পয়গম্বর হাঁসকে ডেকে ডেকে বলে, এরে হাঁস, আমার আল্লাহ জানিয়ে দিছে, আমার আল্লাহ জানিয়ে দিছে 40 বছর ভিতরে বৃষ্টি দিব না, 40 বছরের ভিতরে বৃষ্টি দিব না। ওই হাঁস তখন শুকর আদায় করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই সময় আলহামদুলিল্লাহ বলার কারণে আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জমিনে দিয়ে বৃষ্টি দিয়ে দিছে। বৃষ্টি দেওয়ার কারণে, বৃষ্টি দেওয়ার কারণে মুসা পয়গম্বরকে প্রতীক ভাই ডেকে ডেকে বলতেছে, ওই কষা কৃষি লোক ডেকে ডেকে বলতেছে, এরে জামানার পয়গম্বর মুসা, তুমি না বললে 40 বছর বৃষ্টি দিব না, তোমার খোদারা বৃষ্টি দিল, আমার আল্লাহরা বৃষ্টি দিল, কারণ কি?
তুমি না বললে দিব না, তোমার খোদারা বৃষ্টি দিল, আমার আল্লাহ বৃষ্টি দিল, কারণ কি?
ওই সময় মুসা পয়গম্বর আল্লাহকে ডাকে দেয়, বলে আল্লাহ তুমি না বললে 40 বছর বৃষ্টি দেব না, কারণ কি মুহূর্তের ভিতরে বৃষ্টি দিলা?
ওই সময় আল্লাহ তুমি না বললে বৃষ্টি দেব না, কারণ কি মুহূর্তের বৃষ্টি দিলা?
আমার আল্লাহ ডাক দেয় বলে, আমি পৃথিবীর মানুষ দিকে তাকাই নাই, পৃথিবীর মানুষ আমার দিকে নাফরমানি করে, আমার দিকে নাফরমানি করে।
আমার ডাক তাকাই নাই, পৃথিবীর মানুষ মানে করে, আমার মানে করে।
আমি শুধু বললাম 40 বছর দিয়ে বৃষ্টি দেব, এই দুনিয়ার মানুষ আমার সঙ্গে নারাজ হয়েছে, আমার সঙ্গে নাফরমানি করেছে।
আমি শুধু বললাম বৃষ্টি দেব, এই নারাজ হয়েছে, আমার সঙ্গে নাফরমানি করেছে।
শুধু আমি বৃষ্টি দিছি একমাত্র কারণ হইল দুনিয়ার ভিতরে একটা হাঁস লইছে, ওই হাঁস আবার শুকর আদায় করেছে।
শুধু আমি বৃষ্টি একমাত্র কারণ হইল দুনিয়ার একটা হাঁস রয়েছে, ওই হাঁস আমার শুকর আদায় করেছে।
শুকর আদায় করার কারণে, আলহামদুলিল্লাহ বলার কারণে আমি আল্লাহ সহ্য করতে পারি নাই।
শুকর আদায় করার কারণে, আলহামদুলিল্লাহ বলার কারণে আমি সহ্য করতে পারি নাই।
সাধারণ একটা হাঁসের কয়দিন হায়াত থাকে?
সাধারণ একটা হাঁসের কয়দিন হায়াত থাকে?
ওই সময় আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিছে।
ওই সময় আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিয়েছে।
2 নাম্বার হাঁসের কারণে মুহূর্তের ভিতরে বৃষ্টি দিয়েছে।
আর হাঁসের কারণে মুহূর্তের দিয়েছে, কিন্তু আমরা নাফরমানি করে, আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না, আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না, আল্লাহর সঙ্গে করা যাবে না।
কিন্তু আমরা আপনার নাফরমানি করে, আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না, আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না, আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। এই কেন আমরা মানুষের সঙ্গে নাফরমানি করবো না, কোনো যুবক গুনাহ করবো না, গুনার দিকে তাকান যাবে না।
এই কেন আমরা মানুষের সঙ্গে নাফরমানি করবো না, করবো না, গুনার দিকে তাকান যাবে না।
এর যুবক, আজকে থেকে নিয়াত করবো কোনো যুবক গুনাহ করবো না।
আজকে থেকে করবো না।
তুমি আমি মানুষের দিকে তাকাইলে, কবরের দিকে তাকাইলে
তুমি আমি মানুষের কবরের দিকে তাকাইলে
এক সাহাবী রাস্তার ভিতরে কান্দা কাটে করতেছে, কান্তি কান্তি বেহুশ হয়ে গেছে।
এক সাহাবী রাস্তার করতেছে, কান্দি কান্দি বেহুশ হয়ে গেছে।
ওই সময় আল্লাহ রসুলের কাছে, নবীজির কাছে যাইতেছে, খলিফাতুল মুসলিমিন।
ওই সময় আল্লাহ রসুলের কাছে, নবীজির কাছে যাইতেছে খলিফাতুল মুসলিমিন।